আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ যাচ্ছি আমরা ঘুঘুমারি মসজিদের ছাদ ঢালাইয়ের রড সিমেন্ট লাগবে, রড সিমেন্ট ক্রয় করব এবং মসজিদে পৌঁছায় দিয়ে আমরা চলে আসবো ইনশাল্লাহ। এরপরে ছাদ ঢালাই সহ অল কমপ্লিট আপনাদেরকে আমরা একসাথে ভিডিও দেখাবো। তো ঠিক আছে ইনশাল্লাহ, দর্শক আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ
আচ্ছা, আপনার এখানে ASBRM rod হবে?
হবে।
আচ্ছা, আমাদের সাইজগুলো দেখেন তো মিলে কিনা।
কোন?
আমার হলো 10 মিলি 1200 কেজি লাগবে,
আচ্ছা
আর 12 মিলি লাগবে 250 কেজি, আর 8 মিলি লাগবে হলো 100 কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হবে।
সাইজ হবে? আচ্ছা, আপনার এই ASBRM এটা কত করে কেজি?
SBRM আপনি 86 টাকা কেজি,
86 টাকা। তো আমরা মসজিদের জন্য নিব, তো বরাবরই এর আগেও মনে হয় আপনার থেকে মাল নিয়েছিলাম আমরা।
86 টাকা নিছেন আপনি।
তো আমাদের মসজিদের জন্য কতটুকু কি করা যাবে?
মসজিদ হিসেবে আপনার জন্য যেহেতু আগেও মাল নিছেন, সেই হিসাবে আপনার জন্য একটা টাকা কম করা যাবে, আপনার 85 টাকা মতো রাখা যাবে আর মসজিদ হিসাবে আর কি।
জি, 85। আচ্ছা, আপনি গতবার কিন্তু আমার এই মালগুলো মসজিদ পর্যন্ত পৌঁছাই দিয়েছিলেন, এবার
হ্যাঁ, পৌঁছাই দিয়েছিলাম। এবার তো আমাকে দোকানে রেটই এটা।
না। আমরা তো জানি যে আপনার দোকান থেকে মাল নিলে আপনি পৌঁছায় দেন, সিমেন্টও দেন, রডটাও দিবেন। তাহলে এই জিনিসটা একটু রাখেন, আমি আর কম দিতে চাচ্ছি না, আপনাকে 85 করেই দিব, অসুবিধা নাই। আপনি 1 টাকা কমাইছেন ওটি আমি মানলাম, কিন্তু আমাকে একটু পৌঁছায় দিবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি মসজিদ হিসাবে দিয়ে দিলাম।
আচ্ছা, আর সিমেন্ট কি সিমেন্ট?
সিমেন্ট আপনার আছে বিভিন্ন, তার মধ্যে ভালো যেটা সেটাই নেন, ক্রাউন সিমেন্টটা নেন।
ক্রাউন, মসজিদের ছাদের জন্য সবচেয়ে ভালোটা ক্রাউন।
হ্যাঁ, ছাদের জন্য বেটার হবে আর কি। ক্রাউন, ক্রাউনের আপনার 550 টাকা রেট হবে,
ক্রাউনের রেট আসবে কত? 550 টাকা পৌঁছায় দিয়ে।
পৌঁছাইয়া দেয়।
আচ্ছা, 550 টাকা। তো আমাদের 100 ব্যাগ সিমেন্ট লাগবে, তো আমরা কি কোনো হেল্প পাবো না?
100 ব্যাগ সিমেন্ট দিবেন।
একটু ওটা একটু কমায় দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি মসজিদে যখন মাল দিতেছি আপনি 540 টাকার মতো পৌঁছায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা ঠিক আছে। তাহলে দেখেন তো 100 ব্যাগ সিমেন্ট আর 1550 ব্যাগ, 1550 কেজি রড কত আসতেছে?
হুম,
আচ্ছা, এটা তো আপনার রাফ হিসেব কত আসলো?
ও রাফ হিসাব আপনি ফাইনাল হিসাব আছে।
মানে রডটা তো মাপার পর ফাইনাল হিসেব হবে।
আপনি ধরেন আপনার মোটামুটি সিমেন্ট সহ আপনি রড সহ ধরেন 1,87,000, হ্যাঁ রডেরা ধরেন 1,32,540 টাকার মতো ধরেন আসলো,
আচ্ছা, না রডেরটা আলাদা বলেন একটু। আচ্ছা, আসলো। তো এখন রডটা আবার মাপার পর ফাইনাল হবে, হয়তো 2 কেজি বেশি হবে, 2 কেজি কম হবে।
ফাইনাল হবে না 2 কেজি কম হবে, এই
আচ্ছা, এখন সিমেন্টেরটা তো আর কম বাড়া হবে না।
না কম বাড়ানো হবে না।
বলেন ওটা সিমেন্ট কত?
সিমেন্ট হলো 5,054,000 টাকা।
54,000।
হ্যাঁ
আচ্ছা, টোটাল এখন কত হলো?
টোটাল এমনি এখন হলে ধরেন 1,87,400 কয় টাকা জানি হচ্ছে।
আচ্ছা, দেখেন সেটা ইয়ে করেন।
এখন আপনি মালটা ওজন হোক, তারপরে আপনার রডটা মাপ দিয়ে আপনি দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা, তাহলে রডটা একটু মাপ দিয়ে দেন। ঠিক আছে। আচ্ছা, 249 কেজি
850 গ্রাম।
850 গ্রাম, 249 কেজি 850 গ্রাম। এই যে 250 কেজির যে একটু কম হলো,
ওই একটু 19-20 হবেই।
ওইটুকু লাগবে, 19-20 হবেই।
হ্যাঁ
আরে আর একটু পিছনের দিকে একটু বেশি নিলেই তো হয়। এই 10 মিলি আর হলো 12 মিলি, এই দুটো মিলে এক ভ্যানে যায়, আবার আর এক ভ্যানে শুধু খালি 10 মিলি যায়।
হ্যাঁ আচ্ছা, খালি 10 মিলি দেবো তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
তাহলে 1200 কেজি গেল 10 মিলি, 250 কেজি গেল 12 মিলি, আর 100 কেজি যাবে হলো 8 মিলি।
2.5 কেজি হলো 12 মিলি, 100 কেজি হলো 8 মিলি।
ঠিক আছে, আমাদের রড সব মাপা হয়ে গেছে।
সব মাপা হয়ে গেছে।
10 মিলি কত আসলো?
10 মিলি আসলো আপনার 1206 কেজি 600 গ্রাম,
1206 কেজি 600 গ্রাম। আচ্ছা, আর 12 মিলি
600 গ্রাম। 12 মিলি 248 কেজি 700 গ্রাম।
248 কেজি 700 গ্রাম।
হ্যাঁ 8 মিলি 102 কেজি 500 গ্রাম।
আচ্ছা, 8 মিলি 500 গ্রাম। এখন তাহলে ফাইনাল কত হলো?
ফাইনাল মোট টোটাল হলো 1557 কেজি 800 গ্রাম।
আচ্ছা, মানে 57 কেজি, কয়েক কেজি বাড়ছে। আচ্ছা
কয়েক কেজি বাড়ছে সামান্য।
আচ্ছা, তাহলে এখন টাকা আসলো, অ্যামাউন্ট আসলো কত?
মোট আপনি রডের অ্যামাউন্ট আসলে 1,32,413 টাকা।
আচ্ছা, এর সাথে সিমেন্টটাও যোগ করে দেন।
সিমেন্টটা যোগ করে আপনি হলো গা 1,86,413 টাকা।
আচ্ছা, তাহলে রডের মেমো আর সিমেন্টের মেমো কি আলাদা হবে?
1,86,413 টাকা। না, একই মেমো দেওয়া যাবে, একই মেমো দেওয়া যাবে, আলাদা করার দরকার নেই তো।
তাহলে দেন, হ্যাঁ করে দেন। আচ্ছা, আর এই মালগুলা পৌঁছবে কতক্ষণে?
ধরেন 1.5-2 ঘন্টা এরকম
1.5-2 ঘন্টা। তাহলে আমি ওইভাবে ওখানে লোক থাকতে বলি।
ওখানে লোক থাকবে, আপনি মালগুলো বুঝে নেবেন।
ঠিক আছে। আপনার এখানে আছে 1 লাখ এক, আর এটা হলো 50, 50, 2 লাখ।
50
এখানে 2 লাখ দেওয়া হলো।
13, হ্যাঁ,
আপনার বিল হলো 1,86,413 টাকা।
1,86,413 টাকা,
তো আমরা ফেরত পাচ্ছি কত?
13,587 টাকা।
13,587 টাকা। আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা জানেন আমাদের ঢালার কার্যক্রম অলরেডি মশলা মাখান শুরু হয়ে গেছে। এখন আমরা যাব উদ্বোধন করতে। উদ্বোধন করা হয়ে গেলে ইনশাল্লাহ আমাদের কার্যক্রম শুরু।
গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ।
আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ছাদ ঢালাই করার উপযুক্ত সময়ে তৌফিক দান করছে। আমরা যদি আজকে দিনটা ভালো পাই, আল্লাহ তাআলা যেন দিনটা সহি সালামতে বৃষ্টিবিহীন শুষ্ক অবস্থায় রাখে, আমরা আজকে ছাদ ঢালাই দিয়ে শেষ করতে পারি। তো দর্শক, আপনারাও দোয়া করবেন ইনশাল্লাহ, আমরাও চাই সবার কাছে দোয়া। আজকে আমাদের উদ্বোধন ছাদ ঢালাই। দর্শক, বিসমিল্লাহ। মুরব্বীরা আসেন আসেন।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান ইয়া কারীম।
আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের আজ ছাদ ঢালাই হয়ে গেল। তো ছাদে ও উপরে কি গোলা দিয়ে দিছেন?
হুম হুম।
আচ্ছা, উপরে ছাদে আর কোনো কাজ আছে?
না,
এখন এরা পানি দিবে কবে থেকে?
পানি কালকে বিকেলে দেবে।
কালকে বিকালে দিবে। তাহলে মিস্ত্রি সাহেব, আপনাকে মিস্ত্রি সাহেব কত টাকা দিছেন এই যাবত এই ছাদ পর্যন্ত?
আচ্ছা, আমাদের
আচ্ছা, আগে বলি, আমার দর্শকদেরও জানার দরকার, ওনার কিন্তু কন্ট্যাক্ট হয়েছিল গ্রেট ভীমর থেকে উপরে পর্যন্ত। আপনার সাথে কন্ট্যাক্ট কত হয়েছিল?
কন্ট্রাক্ট 1,20,000।
কত কন্ট্যাক্ট হয়েছিল?
1,20,000।
1,20,000, ঠিক আছে।
জি জি।
তো এ যাবত আপনি দিছেন কত?
আমি 70,000 টাকা ওনাকে দিচ্ছি এই যাবৎ।
হ্যাঁ।
70,000।
জি
আচ্ছা, তাহলে ওনাকে আমি বলছিলাম যে ছাদের পর্যন্ত আপনি করবেন, 1 লক্ষ টাকা আপনাকে পেড করা হবে,
হুম।
জি।
এই বলছিলাম ঠিক না?
হ্যাঁ।
আর 20,000 টাকা রাখবো এই যে গাঁথনির জন্য, গাঁথনি, জানলা টানলা,
গাঁথনি। হুম
হুম হুম। হ্যাঁ,
লিলটন কি বলে এগুলা, কি কি বলেন তো আপনি,
হুম হুম। আপনার গাঁথনি হবে, নিল্টন হবে, সেলফ আছে, জানলার সেলফ আছে।
সেলফ আছে, এগুলা হলে আপনি এই 20,000 টাকা তখন আবার নেবেন।
এলা। হুম।
আচ্ছা, তাহলে মোটামুটি হিসাব ক্লিয়ার।
জি হাজি সাহেব, ক্লিয়ার।
আচ্ছা, কিভাবে ক্লিয়ার করছেন একটু বলেন।
ওনার সাথে আমাদের যেটা মিটছিল যে আমরা ছাদটা হয়ে গেলে আমরা ওনাকে 1 লাখ টাকা দেব।
আচ্ছা
সেই বাবদ আগে তো উনি আমাদের কাছ থেকে 71,000 টাকা নিছে।
আচ্ছা
এখন সকালে নিচে হলো আমার থেকে হলো আপনার 25,000 টাকা।
আচ্ছা
আর ওনাকে আমি এখন যেহেতু ছাদটা ক্লিয়ার, ওনাকে আমি এখন 4,000 টাকা দিব।
আচ্ছা, দেন তাহলে আপনি টোটাল কত টাকা বুঝে
এই যে ধরেন, এই 4,000 টাকা একটু দেখে।
হ্যাঁ, টোটাল আমি 1 লক্ষ টাকা বুঝে পেলাম।
পেলেন? 1 লক্ষ টাকা।
হ্যাঁ।
তাহলে ওয়াদা অনুযায়ী আপনি রাইট আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, আপনি তাহলে 1 লক্ষ দিয়েছেন, এখন বাকি 20,000 টাকা আপনি এই যে নিচেকার কাজগুলো করে নিয়ে আস্তে আস্তে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, জি, 1 লাখ নিশ্চয়, হ্যাঁ, তারপরে দিবেন, হ্যাঁ, তারপরে দিব।
এর ভিতরে আর টাকা দিবেন না।
আচ্ছা।
আর ছাদ খুলবেন মিনিমাম 28 দিনের মাথায়, বুঝতে পারছেন?
জি।
হ্যাঁ, মসজিদ তেরিয়া ছাদ 28 দিনের মাথায় খুলবো ইনশাল্লাহ। সিমেন্টের দোকানে, রডের দোকানে তো কোনো বাকি নাই,
না, রডের দোকানে বাকি নাই।
তো খালি সিমেন্টের দোকানে কত টাকা বাকি?
14,000 টাকা।
14,000 টাকা। এটা হলে আপনি ক্লিয়ার হচ্ছে।
জি জি।
তো এখন আলহামদুলিল্লাহ আমাদের কিছু খোয়া কি মিস্ত্রি সাহেব বাঁচিছে?
হ্যাঁ, কিছু খোয়া পাচ্ছে।
আচ্ছা, যাই হোক, আমাদের লিলটনের ঢালাই চলবে তো।
হ্যাঁ, হয়ে যাবে।
দর্শক, কিছু জিনিস আমাদের আছে। আর ওয়ালের জন্য যা ইটা আছে ওয়াল গাঁথা হবে।
না না না, হবে না।
কয় হাজার ইটা আছে?
হবে না।
ওই তো 1500, 1000, 1200 এরকম।
1200-র মধ্যে এটা হবে।
1200।
হ্যাঁ,
জি
আচ্ছা, আমাদের কয় হাজার ইটা লাগতে পারে চতুর্মধ্যে গাঁথনি? জানলা দরজার জন্য ফাঁকা থাকবে তো
আপনার তারপরেও 4000-এর মতো লাগবে।
4000, ধরেন 1500 ইটা আছে,
হ্যাঁ।
জি।
তাহলে
এখন আর 2500 এটা।
আর 2500 ইটা। তো যাই হোক দর্শক, তো বিন্দু বিন্দু করতে করতে আমরা এ পর্যন্ত চলে আসছি, আল্লাহ পাকি নিয়ে আসছে।
আবার ভিডিও ছাড়ার পরে আমরা ছাদ বাবদ কিছু টাকা আমাদেরকে সাহায্য করা হয়েছে, তো আমি সেই নামগুলো আর কি ঘোষণা করবো এখন। সোহান ভাই কানাডা থেকে দিছে 10,000 টাকা, আদনান ভাই USA থেকে দিছে 15,000 টাকা, সাইদ ভাই ওনার আম্মার পক্ষ থেকে 10,000 টাকা দিছে, ওসমান ভাই কানাডা থেকে দিছে 17,000 টাকা, নিউ জার্সি থেকে এক ভাই নাম বলতে অনিচ্ছুক, উনি দিছে হলো 12,500 টাকা, মোহাম্মদ রাকিব ভাই ছাত্র চকলোকমান থেকে, চকলোকমান বগুড়া থেকে উনি দিছে 800 টাকা।
তো আমরা সবাই একটু একটু করে যদি আগায় নিতে থাকি তাহলে এক সময় মসজিদের কাজ শেষ হয়ে যাবে। আমি একটু একটু করতে করতে এর আগে যে মসজিদটা আমরা করলাম, এই মসজিদটা একদম মানে জিরো থেকে এই পর্যন্ত কমপ্লিট করতে প্রায় বহু টাকা লাগছে। আল্লাহ পাকই ব্যবস্থা করছে আপনাদের মাধ্যমে। ওই মসজিদের কাজটা কমপ্লিট হয়ে গেছে, আর ওই মসজিদে দিতে হবে না। এই মসজিদের কাজটা যদি আমরা আস্তে আস্তে করে দিয়ে কমপ্লিট করি তাহলে মসজিদের কাজ শেষ হয়ে যাবে একদিন। আমরা চেষ্টা করব সবাই শরীক হওয়ার জন্য। রোজা রমজান মাস, এই জন্য এক টাকায় 70 গুণ সওয়াব আমরা সবাই জানি। তো চেষ্টা করব ইনশাল্লাহ নিচের কাজগুলা করার জন্য আমরা সবাই একটু হাত বাড়ানোর চেষ্টা করব। কি বলেন আপনারা?
জি ইনশাআল্লাহ।
তো আমরা সবাই দোয়া করব, দোয়ার সাথে সাথে কিছু সাধ্যমতো চেষ্টা করব। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।